নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। শীতের দিন মানেই তো কুয়াশা থাকবে, ঠান্ডা, শীত, কুয়াশা এই সব কিছু তো থাকবেই শীতের দিনে। তো আজকে সকালটা দেখুন, সবে মাত্র উঠেছি, অনেকটাই কুয়াশা পড়েছে, রাস্তার দিকটা দেখলেই বোঝা যাচ্ছে। তো যতই শীত পড়ুক খেতে তো হবেই, আর খেতে গেলে তো কাজ করতে হবে। তো এই সময় যাব আমি আমাদের বাড়ির পিছন দিকটাতে জমিতে, পেছনের দিকে জমিতে যাচ্ছি মাটি আনবো বলে। সেই মাটি দিয়ে উনুনটাকে সুন্দর করে মুছে নেব, সেই জন্যই যাচ্ছি মাটি নেওয়ার জন্য। একটা ভাঙা বালতি নিয়ে নিয়েছি হাতে। এই বালতিটা ভেঙে গেছে, মানে ফেটে গেছে এক সাইডে, সেই জন্য এই বালতিটা এক সাইডে পড়েই থাকে। এই বালতিটা সেই জন্য নিয়ে এসেছি মাটি নেব বলে। তো এখন কিছু মাটি নিয়ে নিচ্ছি জমির থেকে, কুড়িয়ে কুড়িয়ে সেই মাটিগুলোই নিয়ে তারপরে বাড়ি যাব। যতই ঠান্ডা পড়ুক, ঠান্ডাতে তো ঠান্ডার কাজ করবে, আমাদের তো আমাদের কাজ করতেই হবে। সময় মতো না করলে আবার পেটে ভাত জুটবে না। তো সবার প্রথমে আমি উনুনটাকে মুছবো বলেই এসেছি। এখন দেখি উনুনটা অনেকটাই ভেঙে গেছে, সেই উনুনটাকে মাটি দিয়ে জোড়া না লাগালে আর ওটাকে ব্যবহার করা যাবে না। সেই জন্যই আমি এসেছি মাটি নেওয়ার জন্য। তো দেখুন, ওই দূরে দেখা যাচ্ছে ট্রাক্টর দুটো, ওই ট্রাক্টরগুলোতেও মাটি কেটে নিয়ে যাচ্ছে, অন্যের বাড়ি দেবে বলে জমি কেটে নিয়ে যাচ্ছে। উঁচু উঁচু জমিগুলো সমান করছে মানুষের, সেই জমিগুলোর থেকেই মাটিগুলো নিয়ে যাচ্ছে ট্রাক্টরে। তো এই সময় আমার মাটি নেওয়া হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। আর এই যে দেখুন আমার উনুনটাকে, ভাঙা উনুনটাকে সুন্দর করে জুড়ে দিচ্ছি, মাটিগুলোকে ভেঙে গুঁড়িয়ে মেখে নিয়েছি। তারপরে এখন উনুনটাকে ঠিকঠাক করে মুছে নেব। জয়েন্ট দিয়ে নিচ্ছি যেখানে যেখানে খারাপ ছিল সেই জায়গাটাতে মাটিগুলোকে আলাদা করে এক সাইডে গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়িয়ে নেওয়া শেষে জল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম মাটিগুলো, সেই মাটিটাকে দিয়েই এখন জয়েন্ট দিয়ে নিচ্ছি সব জায়গায় উনুনের। এই সময় দেখুন আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে উনুনটা। তারপরে সাইডে আমি একটু উনুনটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার শেষে দেখুন আমার উনুনটাকে কেমন দেখা যাচ্ছে। এই যে দেখুন মোছা কমপ্লিট হয়ে গেছে। একটু রোদ পেলে পরেই এই জায়গাটাতে বসে আমরা রান্না করতে পারবো। এই উনুনটা একটু অন্যরকমের করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই সময় আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে কতগুলো চাল ছিল সেই চালগুলোকে আমি ফ্যানে করে উড়িয়ে নিচ্ছি। আগে এই কুলো দিয়ে ঝেড়ে নিত আমার শাশুড়ি মা চালগুলো, তো এখন ফ্যানের সময়, মানে ফ্যানের যুগ এসে গেছে, তো সেই জন্য এই ফ্যানে করেই উড়িয়ে নিই। খুব তাড়াতাড়ি চাল, অনেক চালই ঝাড়া হয়ে যায়, মানে ঝাড়াই করা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, কুড়োর থেকে চাল আলাদা হয়ে যায়। এভাবে করেই আমরা চালগুলোকে উড়িয়ে নিই এখন, আগে কুলোতে করে ঝেড়ে নিত। দেখুন এই সময় আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। দুটো বালতি লম্বা লম্বা, এই চালগুলো সবই ঝাড়াই করার পরের চাল। আর ঝাড়াই করার আগে আমার এতগুলো ছিল, এই যে এইগুলো সব খুদ বেরিয়েছে, মানে চাল থেকে খুদ বের করেছি। তো এই সময় অনেকটা সময় পার করার শেষে বিকেল টাইমে যাচ্ছি আমি আর আমার মা। আমার মা এসেছে, আমরা দুজনে মিলে পালপাড়া যাচ্ছি একটা সাজ কিনবো বলে, সাজের পিঠে খাবো সেই জন্যই। সাজ ছিল না আমাদের বাড়িতে, ভেঙে গেছিলো আগের পুরনো সাজটা, তো সেই জন্যই বললাম আমার মা এসছে, আমাদের বাড়ি থেকে কাছে বেশি দূর না পালপাড়া, তো সেখানেই যাচ্ছি। মা এসছে সেই জন্য মাকে বললাম যে মা কাছেই পালপাড়া, চলো একটা সাজ কিনে নিয়ে আসি। তো এখন মাঠের থেকে রাস্তায় উঠে গেছি, আর এ সময় দেখুন সাজটা আমার কেনা হয়ে গেছে, বাড়ির পথেও রওনা দিয়ে দিয়েছি। এই যে এই সাজটা নিয়েছি, এই সাজটা আমার কাছে নিয়েছে 50 টাকা। জানি না বেশি নিয়েছে না কম নিয়েছে, কোনোদিনও এইসব জিনিস কেনা হয় না আর কিনে থাকি না, কারণ আমার শাশুড়ি মা, দিদি এরাই কিনে থাকে। তো আজ দিদি বাড়ি নেই, ব্যাঙ্গালোর গিয়েছে অনেক দিন আগেই, এটা আপনারা জানেন। আর শাশুড়ি মাও কবে থেকে বলছিল আসবে সাজ কেনার জন্য, তো আসবে আসবে করে উনিও সময় পেয়ে উঠছিল না, এই জন্যই আমি সাজটা কিনে নিয়ে গেলাম। তো এই সময় বাড়ি চলে এসেছি। দেখুন আমার কয়েকটা গাছে ফুল ফুটেছে, গোলাপ গাছে, সেই গোলাপ গাছের ফুলগুলো একটু দেখাচ্ছি আপনাদের। আমি 5টা রঙের গোলাপ গাছ লাগিয়েছি, তো 3টে কালার এখন ফুটেছে একসঙ্গে, আরও দুটো ফুটবে আশা করি। তো এখন দেখতে পাচ্ছেন এই যে সাদা এই পাশে, মাঝে লাল, আর এই পাশে দুধে আলতা কালারের। এই তিনটে গোলাপই আমার কাছে খুবই প্রিয় একটা কালার। তো প্রত্যেকটা কালারই আমার ভালো লাগে, তার ভেতরে দুধে আলতা কালারটাই বেশি ভালো লাগছে দেখতে। তো আজ এইটুকুই, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।